শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর সামনেই বোনের বিয়ে। বোনের বিয়ে মানে নিজের জন্যও কিছু কেনাকাটা করতে হবে, বোনের জন্যও কিছু কেনাকাটা করতে হবে। তো সেটাই এখন মাথার মধ্যে টেনশান চলছে। আজকে একবার যাব, বোনকে নিয়ে সাথে করে একবার বেরোবো। সেই কালকে রাত্রির থেকে টেনশানে যেন ঘুম হচ্ছে না, যে অন্য কিছু টেনশান না, ওই যে এক জায়গায় যাব সেইটাই হচ্ছে টেনশান, আনন্দের টেনশান। তো চলো সকাল সকাল তো উঠেই পড়েছি, সমস্ত কাজগুলো আগে সেরে নিই, তারপর খাওয়া দাওয়া করে বেরোবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সংসারের কাজ করতে করতে এত দেরি হয়ে গেল। আর বোন বলল যে অত বেলায় বেরোলে হবে না, একটুখানি তাড়াতাড়ি বেরো। ভাতে জল বসিয়ে দিয়েছি, কালকের দুপুরের তরকারি একটু ছিল, ভেবেছিলাম যে এঁচোড়টা এই যে শুকিয়ে যাচ্ছে কেটে নিয়েছি, যে এঁচোড়ের তরকারিটা বানিয়ে আর কালকের তরকারি আজকের তরকারি যা করে একটুখানি খেয়ে দে আর বেরিয়ে যাব। ও বাবা, বোন ফোন করে বলছে তাড়াতাড়ি বেরিয়ে আয়, দেরি করলে হবে না, দেরি হয়ে যাবে। তো কী করবো এখন, এঁচোড়টা কাটা হয়ে গেছে যে গেলে রেখে দিই, ওটা বিকালে এসে বানাতে হবে। ভাতটা করে রেখে যাব। আর এত তাড়া দিচ্ছে, তার জন্য এই যে একটুখানি বেসন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা আর এই যে ধনিয়া পাতা দিয়ে একটুখানি বড়া করে খেয়ে দিয়ে যাব। ওই কালকে তরকারি দিয়ে কি শুধু খাওয়া যায় বলো তো? ছেলেরা বাড়িতে আছে, ওরা কী করে খাবে? ভাবলাম দুটো বড়া করে দিই, আর আমার ছেলেরা এই বড়া ভাজা খেতে বেশি ভালোবাসে। একটু ডাল সিদ্ধ দিয়ে দেবো দেখি, তাহলেই হয়ে যাবে। আর তাড়াহুড়ো করছি। ঘরের ভেতরটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল জানো, আর রোদ্দুরটা দেখে মনে হচ্ছে এরম সময় না বেরোলেই ভালো হতো। কি রোদ্দুরটা সাদা মতো উঠেছে, একটুখানি হাঁটছি যেন হচ্ছে এবারে ঘাম বেরোবে। আর ঘরের ভেতরে যখন ছিলাম মনে হচ্ছিল একটা চাদর গায়ে দিই। দুপুরের টাইমে একটু বাসও কম পাওয়া যায়, দেখা যাক কতক্ষণ দাঁড়াতে হয়, বেশিক্ষণ দাঁড়াতে হবে না।
আর একটুখানি রাস্তাঘাট জ্যামও হয়। তোমাদের বলছিলাম না যে এই বেলার দিকে একটুখানি বাস টাসের একটু সমস্যা হয়, তো বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বাস পেয়েছিলাম। আর এই কিছুক্ষণ আগে আমি বসার একটা সিট পেয়েছি, তার মধ্যেও ভিড়ভাট্টা ছিল জানো বাসের মধ্যে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর তারপর বসতে পেরেছি। আর বোনের সঙ্গে দেখাও হয়ে গেছে। আর চলো এবারে যাই, রোদ্দুর দেখে আমার যা ভয় পাচ্ছে। তারপরে এই যে মেট্রো ধরে চলে এলাম আমরা গড়িয়ায়। তারপর এখানকার জিনিসগুলো দেখে সত্যি মনে হচ্ছে যেন সব কিনে নিয়ে যাই। সবই চয়েসফুল জিনিস জানো তো, এখানে কোনোটা থেকেই চোখ সরানো যায় না, এই হচ্ছে ব্যাপার। তো এখান থেকে আমরা কিছু কিনবো না, এখানে একটুখানি ঠান্ডা জল কিনে খেলাম, তারপর ফাইনালি দোকানে ঢুকলাম।
হুম হুম। এই কাপড়ের মধ্যে মানে এই ডিজাইনটা হলেও হবে।
যা এই ডিজাইনটা। আচ্ছা, যা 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 যা।
ভাঙে না, হাতে করে অনেক সময় ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিচের নিচের মার্কেটটা ঢুকে যেতে হবে।
না না না, মার্কেটের ভেতরে যাবেন না, মার্কেটের বাইরে বাঁদিকে চলে যাবেন, লাইন দিয়ে সব দশকর্মা ভান্ডার, আপনি গেলেই দেখতে পাবেন।
আচ্ছা তাহলে বড্ড বড় বড়, দেখি ওইটা একবার। না একটু ভালো।
বোনকে নামিয়ে দিয়েছি সাঁতরাগাছিতে, ও চলে যাবে। আর আমারও বাস চলে এসেছে K11, আমিও বাড়ি যাব। 8টা বেজে গেছে। বোনের সঙ্গে কেনাকাটা করতে গিয়ে অনেকটাই রাত্রির হয়ে গেল জানো তো। আর একাই গিয়েছিলাম, ছেলেদেরকেও সাথে করে নিয়ে যাইনি, ওরাও বারবার ফোন করছে, অনেকটাই রাত্রির হয়ে গেছে। কিছু করার নেই, বোনের বিয়ে বলে কথা, ও একা পারবে না বলেই ডেকেছে, আর কেউ ডাকলে না করাও যায় না, তাই না? আর ও ডাকলো, তাই আমিও চলে গেলাম। হাতে আমিও ফ্রি ছিলাম, তাই গেলাম। ঘুরে বেরিয়ে কেনাকাটা করে অনেকটাই টাইম কেটে গেল। আর এসে রান্না তো করতেই হবে। সকালে তো কোনো রকমে একটু রান্না করেই খেয়ে চলে গিয়েছিলাম। ওবেলার কালকের যে একটু তরকারি ছিল, শুধু ভাতটা করেছিলাম আর খেয়ে চলে গেছি। ছেলেরাও খেয়েছে তাই আমিও খেয়েছি, কিন্তু কর্তামশাই তো দুপুরে ছিল না, এখন রাত্রিরে ফিরছে, সবাই গরম খাওয়া মানে খেতে হবে আর কি। তো এখন এই যে ইঁচড়টা যে সকালে কেটে ফ্রিজে রেখে গিয়েছিলাম, ওইটা এখন বানাচ্ছি। আর ভাতটা সবেমাত্র ওখানে ফ্যান ঝাড়তে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে। এসেই ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম, তাই ভাতটা হয়ে গেছে, এই তরকারি হচ্ছে। আর এখানে যে কটা ডিম নিয়ে এসেছে, এই ডিমগুলো খালি ভাজা হবে।
ব্যাস হেভি খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আজকে খুব কষ্ট হয়েছে, যাই না তো কোথাও তো বেরোই না, ওই বাপের বাড়ি আর নিজের বাড়ি, আর এই কলকাতার দিকে যাওয়া মানে খুব কষ্টকর, জানো তো। আর কি করা যাবে, কেউ বললে না না করা যায় না, যদি ডাকে আর যদি না যাই খারাপ লাগে না বলো, তো তাই জন্যই গেলাম। তো চলো টাটা।